আসসালামু আলাইকুম সবাইকে। অপরাধী ভালোবাসা গল্পের ৪৫ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। কায়নাত মাথায় কাপড় টানলো, বাগানের দোলনায় গিয়ে পা ঝুলিয়ে বসে বলল, পাশে এসে বসো। আতিয়া বেগম পাশে গিয়ে বসলেন। কায়নাত দাদির কাঁধে মাথা রেখে দীর্ঘশ্বাস ফেলল। দাদি বললেন, নামাজ পড়েছিস? কায়নাত ধীরকণ্ঠে বলল, শরীর খারাপ দাদি। কায়নাত বলল, ওহ কি হয়েছে, মন খারাপ কেন? কায়নাত দাদির এক হাত জড়িয়ে ধরে বলল, আমি হারিয়ে গেলে তুমি আমার মনে রাখবে? আতিয়া বেগম ঠোঁট টেনে হেসে দোয়া পড়লেন কায়নাতের কথার জবাব না দিয়ে। দোয়া পরে কায়নাতের মাথায় ফুঁক দিয়ে বললেন, তোকে ভুলি কি করে বুড়ি বল। কায়নাত বলল, যদি হারিয়ে যাই? দাদি বললেন, খুঁজে বের করব। কায়নাত বলল, যদি না পাও? দাদি বলল, আমিও হারিয়ে যাব। কায়নাত খিলখিল করে হেসে উঠল। পা ঝুলিয়ে বাগানের ফুল গাছগুলোর দিকে তাকিয়ে বলল, কিছু ফুল ছিঁড়ে মায়ের কবরের কাছে দিয়ে আসি দাদি। দাদি বলল, যা। কায়নাত বাগান থেকে লাল টুকটুকে তিনটা গোলাপ নিয়ে শাড়ির আঁচলে পাপড়ির একত্র করে পুকুরের নিকট এগিয়ে গেল। কবরের উপর সেগুলো ছিটিয়ে দিয়ে বলল, জানি ফুল গাছেই সুন্দর, কিন্তু আমার মায়ের পাশে একটু বেশি সুন্দর। কায়নাত সোজা হয়ে দাঁড়ালো, তারপর বলল, ঢাকা চলে যাব, তোমার সাথে আবার কবে দেখা হবে জানি না মা। পেছন থেকে আতিয়া বেগম গলা ছেড়ে বললেন, গল্প শেষ হলে তাড়াতাড়ি আয়। কায়নাত ধীর পায়ে প্রস্থান করলো। বাগান পেরিয়ে নাজনীন মাথায় টুপি খুলে সদর দরজার দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ দাদি আর কায়নাতকে দেখে থামলো সে। দাদি নাজনীনকে দেখে বলল, তোর দাদা কই? নাজনীন বলল, আসছে, একটু দেরি হবে। আতিয়া বেগম মাথা নাড়লেন। কায়নাত মাথার কাপড় ঠিক করে আর চোখে নাজনীনের দিকে তাকিয়ে বলল, তোমরা মসজিদে যাওয়ার সময় তোমার ভাইকে নিয়ে যেতে পারো না? নাজনীন মৃদু হাসলো, তারপর বলল, তুমি থাকতে আমি ডাকবো কেন? কায়নাত বলল, আমার কথা উনি শুনবেন। নাজনীন বলল, একবার বলেই দেখো। বাড়িতে ঢুকলেন সবাই। নিশা হাত মুখ ধুয়ে ভোর সকালে পড়তে বসেছিল। চা খাওয়ার জন্য সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। হাসানের বউ ফারিয়া রান্নাঘরে শাশুড়িদের সাথে। কায়নাত বাড়িতে ঢুকে দেখলো নিশা সোফায় পা উঠিয়ে বেহরোজ বেগমকে মা মা বলে চিৎকার করছে। তখন ওই বেহরোজ বেগম রান্নাঘর থেকে বেরিয়ে এলেন, তারপর বললেন, কি হয়েছে? নিশা মাথা চুলকে বলল, একটু চা বানিয়ে দাও আম্মু। বেহরোজ বেগম নিশার এলোমেলো চুল ঠিক করে দিয়ে বলল, দিচ্ছি, সকালে নাস্তা করে প্রেমের কাছে পড়তে যাবি, তোর টিচার কল করেছিল আমাকে, কালই যেতে হবে ঢাকা। বেহরোজ বেগম রান্নাঘরে ঢুকলেন। নিশা ফোন হাতে নিয়ে আর চোখে কায়নাতের দিকে তাকালো। কায়নাত শুকনো ঢুক গিলে ধীরে ধীরে এগিয়ে গেল নিশার কাছে। ওর পাশে বসে বলল, আম্মু তোমাকে অনেক ভালোবাসে না? নিশা গাল ভরে হাসলো, পা নাচিয়ে বলল, ভাইয়াদের থেকেও বেশি। কায়নাত জোরপূর্বক ঠোঁট টেনে বসলো। ঘাড় ঘুরিয়ে রান্নাঘরের দিকে তাকিয়ে দেখলো দরজার সামনে লতা বেগম সবজি কাটছেন বসে বসে। মুখে হালকা হাসি, হেসে হেসে হয়তো তাদের সাথেই কথা বলছেন। সে লম্বা শ্বাস টেনে বলল, তুমি সত্যিই ভাগ্যবতী। কায়নাত উঠে দাঁড়ালো। নিশা হতবাক হয়ে বলল, কি হলো তোমার, এমন কথা বললে কেন? কায়নাত পিছু ঘুরে সিঁড়ির দিকে এগিয়ে যেতে যেতে বলল, কিছু হয়নি আপু। কায়নাত চলে গেছে উপরে। নিধি নিচের একটা ঘর থেকে পানের ডালা বের করে নিয়ে আসছে। পেছনে রাহেলা বানু। নিধি ডালা নিয়ে বাড়ির বাইরে যেতে রাহেলা বানু নিশার পাশে এসে বসলেন। বেহরোজ বেগম তখন বের হলেন রান্নাঘর থেকে। নিশাকে চায়ের একটা কাপ আর কফির 6টা কাপ একটা ট্রেতে দিয়ে বললেন, চাটা নিয়ে বাকি 6টা ভাইদের দিবি। নিশা ও রাহেলা বেগমের কথা শোনার ভয়ে হুড়মুড় করে উঠে দাঁড়ালো। ফোন জিন্স প্যান্টের পকেটে রেখে ট্রে নিয়ে হাঁটা ধরলো সামনে।
রাহেলা বানু মুখ বাঁকিয়ে নিধিকে উদ্দেশ্য করে চিৎকার করে বলল, ওই নিধি কই গেলি? তাড়াতাড়ি পানি আয়, দাঁত কিরমির করতেছে আমার। আর এদিকে দুপুর গড়াবার পরপরই অন্যরা বাড়ির বাইরে গেছে, শুধু আইমান নাক ডেকে ঘুমাচ্ছে এখনো। চৌধুরী বাড়ি থেকে কিছুটা দূরে একটা ঘাট আছে, কোনো মানুষ নেই, তবে শান্তি আছে। নদীর পাশে ঘাসে ভরা একটা বড় পরিষ্কার ক্ষেত আছে, ওখানে সবাই মিলে সেখানে বসলো। স্বার্থ ভ্রুকুচকে আশেপাশে তাকিয়ে বলল, গরিবস এলাকা, একটা সিগারেট কিনতে পারলাম না, দোকানই নেই। প্রেম পাশ থেকে সিরিয়াস ভঙ্গিমায় বলল, নেশাখোর ছেলের সাথে আমার বোনের বিয়ে দিব না, সিগারেট খেতে হলে আমার বোনকে ছাড়তে হবে। স্বার্থ ঠোঁট চেপে বলল, বিয়ের পর সিগারেট খাবো কেন? বিয়ের পর তো। সে স্বার্থর মুখ চেপে ধরলো। অন্য কটমট করে স্বার্থর দিকে তাকিয়ে দাঁত চাপলো। স্বার্থ খুক খুক করে কেসে নাক মুখ কুঁচকে বলল, আগে তো আমার কথা শুনবি নাকি? বিয়ের পর তোর বোনের হাতের খুন্তি দিয়ে তিন বেলা মার খাবো। শালির যেই মেজাজ, কোথায় কোথায় সেট করে ওঠে, ঠিক ভাইদের মতোই। প্রেম বলল, খুন্তি না, তোমাকে তো গরম তেলে চুবিয়ে রাখা উচিত। স্বার্থ প্রেমকে পাত্তা নিয়ে দিয়ে অন্যর দিকে তাকালো, গলা পরিষ্কার করে বলল, বলছিলাম যে তোর মতো তো আমিও বুড়ো হয়ে যাচ্ছি, তোর বোনকে বিয়ে দিবি কবে? যৌবনের শেষে বিয়ে করে কি করব? অর্ণ গম্ভীর মুখে নদীর পানির দিকে তাকিয়ে আছে, চারপাশে হালকা আতলো মিষ্টি বাতাস। অর্ণ চোখ বন্ধ করে লম্বা শ্বাস টানলো, পকেট থেকে ফোন বের করে বলল, নিশার বিয়ে দেরি আছে, পড়াশোনা শেষ করুক। স্বার্থ বলল, আমি কি ওকে পড়াবো না? অর্ণ বলল, বিয়ের পর মেয়েদের সংসারে মন দিতে গিয়ে পড়াশোনা হয় না। স্বার্থ বলল, তোর বউ কি পড়ছে না? অর্ণ বলল, ওর কথা ভেবে নিশার কথা বলছি। স্বার্থ মুখ কালো করে অন্যদিকে ফিরল। বাচ্চা মেয়ের প্রেমে পড়ে বড্ড বিপদ হয়েছে। সেদিন বিকেল কাটলো কোনো রকম। কাল ঢাকা ব্যাক করবে বলেই একটু গ্রাম ঘুরে দেখার জন্য বের হয়েছিল তারা। সন্ধ্যার নামাজের পর সবাই যখন বাড়িতে ব্যস্ত, প্রেম চুপিসারে দাদার ঘরের দিকে গেল। এই সময় দাদি ঘরে থাকে না। প্রেম গলা পরিষ্কার করে দরজায় নক করতে ভেতর থেকে আজগর চৌধুরী বললেন, কে? প্রেম বলল, দাদা আমি প্রেম। আজগর চৌধুরী বলল, এসো। প্রেম দরজা ঠেলে ঘরের ভেতর প্রবেশ করলো। ভেতরে মাসফিক চৌধুরী বাবার পাশেই বসে আছেন। প্রেম নাক ছিটকালো বাবাকে দেখে, ফুস করে নিঃশ্বাস ফেলে এগিয়ে গেল পালঙ্কের কাছে। দাদার পাশে বসতেই তিনি বললেন, কিছু বলবে প্রেম? প্রেম বাবার চোখে চোখ রেখে যেন ইশারায় কিছু বুঝিয়ে দিচ্ছে। মাসফিক চৌধুরী ভ্রুকুচকে অন্যদিকে ফিরলেন। প্রেম দাঁত চেপে দীর্ঘশ্বাস ফেলে একদমে বললেন, দাদা আমি নিধিকে পছন্দ করি, ওকে বিয়ে করতে চাই, আর সেটা কাল ঢাকায় যাওয়ার আগে। এখন আপনি বিয়ে না দিলে আমি ওকে তুলে নিয়ে যাব। আপনি রাজি থাকলে এখনই ডেকে আনবো কাজী। এখন বলুন আপনি কি রাজি? আজগর চৌধুরী বিস্মিত হতভম্ব হয়ে প্রেমের দিকে তাকালেন। মাসফিক চৌধুরী মোটেও চমকালেন না, তিনি জানতেন এই হতচ্ছাড়া আজকে এই কথা বলেই ছাড়বে। আজগর চৌধুরী খানিকক্ষণ পর বললেন, তুমি আমায় বিয়ের প্রস্তাব দিলে নাকি কবিতা শোনালে? প্রেম চোখ মুখ কালো করে বলল, অবশ্যই নিধির হাত চেয়েছি আমি, বলুন বিয়ে দেবেন কিনা, নাহলে ভাইয়ের মতো কর দিয়ে বিয়ে করবো ওকে। মাসফিক চৌধুরী ধমকে উঠলেন। প্রেম অসহায় চোখে বাবার দিকে তাকিয়ে বলল, তাহলে তোমরাই বলো কি করলে আমার বিয়েটা দেবে? আজগর চৌধুরী গম্ভীর মুখে বললেন, তোমার ঘরে যাও প্রেম, এসব নিয়ে আর কথা বলতে চাইছি না। প্রেম বলল, কিন্তু দাদা আমি ওকে ভালোবাসি। আজগর চৌধুরী বলল, যাও এখান থেকে। প্রেম উঠে দাঁড়ালো, দরজার দিকে যাওয়ার আগে দৃঢ়কণ্ঠে বলে গেল, আপনি রাজি না থাকলে আমি আমার মত চেঞ্জ করবো না দাদা। প্রেম ঘর থেকে বেরিয়ে গেল। আজগর চৌধুরী সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। রাতের খাবার শেষ করে কায়নাত ঘরে গিয়ে প্রয়োজনীয় সবকিছু গুছিয়ে রাখছিল। কাল দুপুরের পরপরই হয়তো বের হবে তারা। সে নিজেদের সবকিছু গুছিয়ে রেখে ওয়াশরুমে গিয়ে গোসল সেরে এলো। আজ ভীষণ গরম পড়েছে। বারান্দায় ভেজা কাপড় মেলে দিয়ে ঘরে এসে দেখলো অন্য গায়ে শার্ট খুলে ফ্যানের নিচে বসে আছে মাথা ঝুঁকিয়ে।
সে আকবাড়িয়ে কিছু জিজ্ঞেস করলো না। কালকে অর্ণর করা ব্যবহারের জন্য সে ভীষণ কষ্ট পেয়েছে। দুনিয়ার সব মানুষ কষ্ট দিয়ে জীবন শেষ করে দিল তার। সে ঘরে এসে ড্রেসিং টেবিলের সামনে আসতেই চমকে উঠল। একগুচ্ছ সাদা গোলাপের মাঝে তিনটা লাল গোলাপ। বিস্মিত চোখে সেদিকে তাকিয়েই ফট করে অর্ণর দিকে তাকালো। অর্ণ ভ্রুকুচকে তার দিকেই তাকিয়েছিল। কায়নাত ঘাড় ঘোরাতেই বলল, আমার পকেটে এত টাকা পয়সা নেই মেয়ে, যা ছিল সেটা দিয়ে নিয়ে এসেছি, দয়া করে মুখ ফুলিয়ে রাখবেন না। কায়নাত মুখ বাঁকিয়ে মাথার টাওয়াল খুলে চুল মুছতে শুরু করলো। সেই গোলাপগুলো ছুঁয়েও দেখলো না। অর্ণ চোখ ছোট ছোট করে কায়নাতের কাহিনী দেখলো। কায়নাত আয়নায় নিজের ক্লান্ত মুখশ্রী দেখে দীর্ঘশ্বাস ফেলল। ভেজা চুলের ফোঁটা গড়িয়ে পড়ছিল গলার কাছে। ব্লাউজ ভিজে গেছে, দাগ হয়ে গেছে। অর্ণ চুপচাপ বিছানায় বসে তাকিয়েছিল তার দিকে। কায়নাত অনুভব করছিল সেই দৃষ্টি, কিন্তু মুখ তুলল না একবারও। ঠোঁট চেপে নিজের অভিমান গোপন করার চেষ্টা করছিল। হঠাৎ পেছন থেকে এক ভারী নিঃশ্বাস তার কানের কাছে এসে লাগলো। চমকে ওঠার আগেই শক্ত দুটো হাত তাকে আঁকড়ে ধরলো পেছন থেকে। কায়নাত জমে গেল। ভেজা চুলের ফাঁক গলে অর্ণর গরম নিঃশ্বাস গলায় লেগে থাকলো। বুকের ভেতর তার ধপধপানি বেড়ে গেল। কায়নাতের একটুখানি বাহু অর্ণর সুঠাম দেহের মাঝে আবদ্ধ। দুজনের মুখে একটা টু শব্দও নেই। কায়নাতের চোখ ভরে এলো পানিতে। আয়না নিজেকে দেখলো পেছন থেকে অর্ণর মুখে তার কাঁধের উপর হেলান দিয়ে চোখ বন্ধ করা। কোনো শব্দ নেই, শুধু ফ্যানের ঘূর্ণি আর দুজনের নিঃশ্বাসে তৈরি নিরপেক্ষ সুর ভাসছিল। ধীরে ধীরে কায়নাত চোখ বুজল। বুকের গভীরতম অভিমানটা যেন এক মুহূর্তেই গলে গেল। হাতের তোয়ালে পড়ে গেল মেঝেতে। সে আর নড়ল না, না অর্ণকে নিজে থেকে ছাড়ালো। প্রথমে কান্নার নিঃশব্দ হলেও কায়নাত হঠাৎ হু হু করে কেঁদে উঠল। বুকের ভেতরে এত ভার অনুভব হয়তো এর আগে কখনো হয়নি। কান্নায় কাঁপতে কাঁপতে হঠাৎই পিছু ঘুরে দাঁড়ালো সে। এক মুহূর্ত না ভেবে অর্ণর খালি বুকের ভেতর মুখ গুজে দিল। অর্ণ হতভম্ব হয়ে থেমে গেল। শক্ত দুটো হাত দিয়ে ওকে জড়িয়ে ধরলো আরো কাছে। কায়নাত বুকের ভেতর চেপে রাখা সমস্ত যন্ত্রণা, অপমান আর একাকিত্ব ঢেলে দিল সেই কান্নার ভেতর। কান্না ভেজা কণ্ঠে কোনো রকম শব্দ বলল, আপনারা সবাই খারাপ, আমাকে কেউ মানুষই মনে করেন না। অর্ণ শুকনো ঠোঁট ভিজিয়ে জোরপূর্বক বলল, এত রাগ কোথায় থাকে আপনার? কায়নাত মাথা উঁচিয়ে অর্ণর দিকে তাকালো। অর্ণ ঘাড় নিচু করতেই দেখলো কান্নায় চোখের পানি নাকের পানি এক করে ফেলেছে। অর্ণ কায়নাতকে নিজের থেকে ছাড়িয়ে চোখের পানি মুছে দিয়ে বলল, পরপুরুষের প্রতি আরেকবার দরদ দেখালে কবর খুঁড়ে পুঁতে রাখবো তোমায়, ইডিয়ট। আর এদিকে রাতের আধারে চারপাশে আগেই অন্ধকারে ছেয়ে গেছে। ঘরের ফ্যানের হালকা বাতাসে কায়নাতের লম্বা চুলগুলো হালকা দুল খাচ্ছে। কায়নাত অর্ণ মুখোমুখি হয়ে বসে আছে পালঙ্কে। কায়নাতের কুলের উপর অর্ণর দেওয়া একগুচ্ছ সাদা গোলাপ। কায়নাত সেই ফুলগুলোর দিকে তাকিয়ে অর্ণর চোখে চোখ রাখলো। ঠোঁটে কাঁপন রেখে বলল, আপনার ওই চোখে চোখ রাখার সাহস আমার হয়নি, কখনোই না। তবে আজকাল মনে হয় আপনার চোখে চোখ রেখে আমি শেষ নিঃশ্বাস অব্দি বেঁচে থাকতে পারবো। কায়নাত হাসলো, ঠোঁটে মুচকি হাসি রেখে শ্বাস টেনে বলল, আমি বোধহয় আপনাকে ভালোবাসি। কেমন করে যেন আপনার মতো একজন পাষাণ লোককে ভালোবেসে ফেললাম। বিশ্বাস করুন, আপনাকে আমি ভালোবাসতে চাইনি। আমি চাইনি আমার জীবনে আপনার মতো একজন গম্ভীর মানুষ আসুক। তবু আপনি এলেন, এসে আমার এই দুঃখ ভরা জীবনকে দুঃখের সাগরে ভাসিয়ে দিলেন। আপনার অবহেলায় এই বুকের ভেতরটা আগুনে পুড়ে সেই কবেই ছাই হয়ে গেছে। আমি আমার মতো বেহায়া নারী এই দুনিয়াতে আর একটাও দেখিনি জানেন। যদি বেহাই না হতাম তাহলে কি বারে বারে আপনার কাছে ছুটে আসতাম? কায়নাত চোখের পানি মুছে শাড়ির আঁচলে আঙুল দিয়ে পেঁচিয়ে ধরে খানিকক্ষণ চুপ থেকে মাথা নিচু করে বলল, সুখ আদৌ কাকে বলে সেটা আমি জানি না। আপনি জানেন? আমি সত্যি কখনো এটুকু জীবনে সুখ পাইনি। আপনাকে ভালোবাসেও তো পেলাম না। আমি কি এতটাই ফেল না? আপনার স্ত্রী হওয়ার যোগ্যতা বুঝি আমার নেই? কায়নাতের গলা কেঁপে উঠল। ঠোঁট কামড়ে অশ্রু চেপে রাখতে গিয়েও আরো ভেঙে পড়ল সে। তারপর বলল, কখনো মনে হয় আমি শুধু আপনার ঘরের একজন অতিথি, যাকে আপনি মেনে নিয়েছেন প্রথার খাতিরে। স্বামী স্ত্রীর বন্ধন আছে ঠিকই, কিন্তু আর ভেতরে মায়া কোথায়? কোথায় সেই অধিকার, সেই নিশ্চিন্ত আশ্রয়? কায়নাত হঠাৎ মুখ তুলে তাকালো অর্ণর দিকে, গলায় ক্ষীণ অথচ কড়া কম্পন। তারপর বলল, আমি আপনার কাছে ভালোবাসা চাইনি, আমি কেবল স্ত্রী হিসেবে একটু স্বীকৃতি চেয়েছিলাম, অথচ আপনি আমাকে এমনভাবে দূরে সরিয়ে রেখেছেন যেন আমি আপনার জীবনে শুধু এক বোঝা। জানেন আমি কতবার রাতে বালিশ ভিজিয়ে কেঁদেছি, শুধু এই আশায় হয়তো আপনি একদিন আমার চোখের ভাষা বুঝবেন, কিন্তু আপনি তো আমাকে বোঝার চেষ্টা করেননি কখনোই। আপনার নীরবতা আমার বুক চিরে ছুরি চালায় প্রতিনিয়ত। সে শাড়ির আঁচল শক্ত করে মুঠোয় চেপে ধরে বলল, আমি হয়তো ভাগ্যহারা, আমি হয়তো সেই অভাগী নারী যাকে সুখ কোনোদিনও খুঁজে পাইনি, কিন্তু তবুও আপনাকে ভালোবাসি আমি অপরাধ করিনি। অপরাধটা করেছেন আপনি আমায় ভালোবাসাকে অবহেলা করে, আমার অস্তিত্বকে অস্বীকার করে। কায়নাতের চোখ তখনও জলে ভরা কুয়াশা, কণ্ঠে হাহাকার মিলে বলল, যদি কখনো আমার অভিমান ছুঁয়ে যায় আপনাকে, মনে রাখবেন এই বুকের গভীরে আপনার জন্য যে ভালোবাসা আছে সেটা কখনোই নিভবে না। আমি আপনার কাছে কিছুই চাইবো না, শুধু চাই আপনি একবার অন্তত আমার দিকে তাকিয়ে বলুন, কায়নাত তুমি আমার। ঘরটা একদম নীরবতায় মিইয়ে গেল। কায়নাত ছলছল চোখে অর্ণর দিকে তাকিয়ে রইল কিছু শুনবার আশায়। হঠাৎ অর্ণ নীরবতা ভেঙে বলল, আমার বয়স যেন কত, কখনো তো তোমার সাথে ভালো করে কথাই বলিনি, না ভালোবাসার মতো কিছু করেছি, তবুও কেন ভালোবাসো? অর্ণ কায়নাতের চোখে চোখ রাখতেই কায়নাত বলল, বয়স দেখে ভালোবাসা হয় বুঝি? আপনি তো আমার স্বামী, আপনার পাঁজর দিয়ে সৃষ্টিকর্তা আমাকে বানিয়েছেন, পবিত্র এক বন্ধন আছে আমাদের মধ্যে, কবুল বলার সাথে সাথে আপনি আমার হয়েছেন। ভালোবাসা তো সৃষ্টিকর্তার দেওয়া এক উপহার, আমি আপনাকে পেয়েছি সেই উপহার হিসেবেই। ভালোবাসা যদি কখনো শর্তে বাঁধা থাকে তাহলে আপনি তো আমার ভাগ্যে লেখা স্বামী, আমার অস্তিত্বে মিশে আছেন। এই পুরো জগতে খুঁজে দেখুন এই কায়নাত শোভার মতো কে আপনাকে ভালোবাসে। কায়নাত আর একটু এগিয়ে যায় অর্ণর নিকট। অর্ণর বুকে বাপাশে হাত রেখে বলে, আপনার বুকে হাত রেখে বলতে পারবো আমার মতো করে কেউ আপনাকে ভালোবাসবে না, কেউ না। অর্ণ কায়নাতের চোখে চোখ রেখে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকলো। অনেক কিছু বলার আছে, তবুও মুখ ফুটে কিছু বলতে পারছে না সে। কায়নাত যেন বুঝলো সেটা, সে হাত ছড়িয়ে ধীরকণ্ঠে বলল, আপনাকে একটু জড়িয়ে ধরি। অর্ণর অনুমতি নেওয়ার প্রয়োজন বোধ করলো না সে। অর্ণ শরীর ঘেঁষে বসে শক্ত করে অর্ণর গলা জড়িয়ে ধরলো। অর্ণ চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল। মেয়েটা ফুপাচ্ছে কান্নায়, চোখের পানি বেয়ে অর্ণর খালি কাঁধ ভিজে যাচ্ছে। অর্ণ শুকনো ঠোঁট ভিজিয়ে কায়নাতের পিঠে হাত রেখে শক্ত করে জড়িয়ে ধরলো। কায়নাতের ভেজা চুলে আলতো চুমু এঁকে বলল, ভালোবাসা তো জোর করে হয় না মেয়ে, ভালোবাসা কখন হয় জানো? যখন আমি তোমাকে বুঝবো, তোমার চোখের ভাষা বুঝবো, তোমার না বলা দুঃখগুলো বুঝবো, তখনই তো অনুভব করবো আমি তোমায় ভালোবাসি। সে একটু থামলো, তারপর ধীরস্বরে আবারও বলল, ভালোবাসা তো আসলে দুই রকম, এক হলো হৃদয়ের টান আর একটা দেহের টান। যদি আমি হৃদয় থেকে তোমাকে অনুভবই না করি তবে দেহ দখল করে কি হবে? দেহের কাছে গেলে কি ভালোবাসা জন্মায়, নাকি হৃদয় থেকে তোমার জন্য নারী ছাড়া টান অনুভব করলে সেটা সত্যি হয়? শুধু স্ত্রী হয় মানে তো ভালোবাসা পাওয়া নয়। আমি তোমাকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়েছি এটা সত্যি, কিন্তু ভালোবাসা সেটা হয় না জোর করে, না হয় নিয়মে, না হয় সমাজের বাঁধনে, ভালোবাসা হয় হৃদয়ের টানে। অর্ণ কায়নাতের ভেজা চুলে হাত রেখে বলল, তুমি বলেছ এই জগতে তোমার মতো কেউ আমাকে ভালোবাসতে পারবে না, কিন্তু আমি যদি হৃদয় থেকেই তোমাকে না বুঝি তাহলে তোমার বুকে সেই ভালোবাসা কি যথেষ্ট হবে আমার দুজনের জন্য? ভেবে দেখো। কায়নাত বলল, আমার তো একটু ভালোবাসা চাই, পুরো দুনিয়া উল্টে যাক তবু আমার আপনাকে চাই, আপনার একটু ভালোবাসা চাই। ঘরটা তখনও নিস্তব্ধ। কায়নাত অর্ণর বুকে মুখ গুজে কেঁদেই চলল। অর্ণ শক্ত করে তাকে আগলে রাখলো, কিন্তু মুখে ভালোবাসি শব্দটা আর এলো না। তার নীরবতা আবারও কায়নাতের বুক ভরিয়ে দিল এক অদৃশ্য যন্ত্রণায়। তবুও সেই নীরবতার ভেতর কায়নাত খুঁজে নিল নিজের অস্তিত্বের স্বীকৃতি। অর্ণর গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে গেছে সে নিজেও জানে না। কায়নাতের ভারী নিঃশ্বাসে ঘরটা ভারী হয়ে উঠল।
অর্ণ এখনো শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে তার কিশোরী বউকে। চোখে ঘুম নেই, মনে শান্তি নেই, সবকিছু অশান্ত। অর্ণ ঘরের জানালার দিকে তাকিয়ে কি যেন ভাবছিল সময় নিয়ে। কিছুক্ষণ পর বুকের উপর লেপ্টে থাকা কায়নাতকে সাবধানে বালিশে শুয়ে দিল। মুখের সামনে চলে আসা চুলগুলো কানের কাছে গুজে দিয়ে চোখ তুলে কায়নাতের মুখের দিকে তাকালো। কেঁদে কুটে চোখ মুখ লাল বানিয়ে ফেলেছে, ঘুমের মধ্যেও হেঁচকে তুলছে। অর্ণ নিঃশব্দে কিশোরী বউয়ের চোখের পাতায় নরম অধর ছোঁয়ালো। পাশের বালিশে শুয়ে কায়নাতের ছোট দেহটা বুকের সাথে চেপে ধরে তার কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলল, যেদিন আমার চোখের ভাষা পড়তে পারবেন সেদিন চোখের পানি নিয়েও ঠোঁটে দারুণ হাসি রেখে বলবেন, এই জীবনের সব সুখ আমার হয়েছে, পৃথিবীর সব থেকে সুখী মানুষ অর্ণ চৌধুরীর লাল বউ কায়নাত সুবা। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। তো আশা করছি ভালো লেগেছে। সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন পরবর্তী পার্ট তাড়াতাড়ি পাওয়ার জন্য। আর পরবর্তী পার্ট দিলে অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, তো সবাই দেখে নেবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।